আসসালামু আলাইকুম। আমাদের অনেক মানুষের মনে একটা প্রশ্ন থাকে যে কুরআন হাদিস একটা, যে কোনো বিষয় সমাধানের ক্ষেত্রে কুরআন এবং হাদিসে যেটা বলবে সকল আলেমগণ সেটা নকল করে মানুষের সামনে বলবে, মানুষ সে মোতাবেক আমল করবে, মানুষ সে হিসাবে হেদায়েত পাবে। তাহলে কোনো একটা বিষয় সামনে আসলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আলেমরা সমান ইখতিলাফ করেন, উনি বলছেন এটা, উনি বলছেন এটা, তিনি বলছেন এটা, এরকম ইখতিলাফ কেন? আমাদের মনে এই প্রশ্নটা খুব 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 সময়, খুব বেশি সময় আমাদের মনে এগুলা ঘুরপাক খায়। আসলে একটা কথা মনে রাখবেন, যেখানে আকলের তাকাজা আছে, অর্থাৎ যে সমস্ত বিষয়ের সমাধান দেমাগ দিয়ে দিতে হয়, চিন্তা ভাবনা করে দিতে হয়, সেখানেই ইখতিলাফ হবে। মানুষের আকল ভিন্ন ভিন্ন, সবার আকল দেমাগ একরকম নয়, সবার মেধা শক্তি একরকম নয়। যেখানেই মেধার দরকার পড়বে, মেধাভিত্তিক সিদ্ধান্তের প্রয়োজন পড়বে, সেখানেই ইখতিলাফ হবে। এখন আমরা যদি ধর্মীয় ক্ষেত্রে সাবেত করতে পারি, ধর্মীয় ক্ষেত্রে প্রমাণ করতে পারি এমন কিছু জায়গা যেখানে মানুষের মেধাভিত্তিক ইজতিহাদ ভিত্তিক সিদ্ধান্ত দিতে হয়, তাহলেই তো ইখতিলাফ যেখানে হবে এটাকে আর কোনো দূষণীয় মনে হবে না, বরং এখানে ইখতিলাফ হওয়াটাই মানুষের স্বাভাবিক আকলের তাকাজা। এখন কুরআন হাদিস আপনি এটা মনে করবেন না কখনো যে সব বিষয়ের ক্ষেত্রে বাস একটা লাইন লিখে দিয়েছে সবাই এটা থেকে নকল করবে, এটা একদম সুস্পষ্ট, এটা একদম সুদৃঢ়, এটা প্রমাণিত হওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ নাই। বিষয়টা আসলে এরকম না, কুরআন হাদিস এত সহজ না। বরং কুরআন হাদিসের চারটি জায়গায় এমন রয়েছে যে সমস্ত জায়গার মধ্যে মানুষের ইজতিহাদ ভিত্তিক, মেধা ভিত্তিক সিদ্ধান্ত নিতে হয়, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হয়, সেখানে কুরআন হাদিস থেকে ডাইরেক্ট কোনো কিছু পাওয়া যায় না। আর সেখানে মেধার ভিত্তিতে যেহেতু নির্ধারণ করতে হয় বিধানটা, তাহলে সেখানে অনেক মানুষ আছে, অনেক মানুষের আকলও ভিন্ন ভিন্ন, সেখানে অবশ্যই ইখতিলাফ হবেই হবে। এটা কোনো দিন আপনি বলতে পারবেন না যে সকলেই একমত হয়ে যাবে সব জায়গায়, এটা কোনো দিন সম্ভব না। মানুষের ইখতিলাফ এর নির্ভর হচ্ছে, ওলামায়ে কেরাম যেখানে ইখতিলাফ করেন এর নির্ভর হচ্ছে যেখানে আকলের প্রয়োজন, যেখানে আকলের ভিত্তিতে সিদ্ধান্ত দেওয়ার প্রয়োজন। আর আকলের ভিত্তিতে সিদ্ধান্ত দিতে হলে অবশ্যই ইখতিলাফ হবেই হবে। এখন আসেন আমরা সেই মৌলিকভাবে চারটি জায়গার কথা বলি যেখানে আকল ভিত্তিক সিদ্ধান্ত নিতে হয়। নাম্বার এক, কুরআন হাদিস যদি আপনি পড়েন তাহলে কুরআন হাদিসের একাধিক জায়গা, অনেক জায়গা এরকম পাবেন যেখানে একটি আয়াত অথবা একটি হাদিস আরেকটি আয়াতের সাথে অথবা আরেকটি হাদিসের সাথে বাহ্যিকভাবে বিরোধপূর্ণ মনে হচ্ছে, এখানে বলছে এটা, ওখানে বলছে অন্যটা, এরকম মনে হবে।
এখন আপনি নবীজিকে দ্বিচারিতা এখানে করেছেন, এটা কখনো ভাবতে পারবেন না। নবীজি তার জায়গা মতো ঠিকঠাক সবকিছু বলেছেন, প্রেক্ষাপট হিসাবে সবকিছু ঠিক আছে, কিন্তু আমাদের সামনে শুধু এসেছে নবীজির আদেশগুলো লিখিত আকারে, সেখানে প্রেক্ষাপট আমাদের সামনে নেই। প্রেক্ষাপট খুঁজে বের করে তারপর ওই বৈপরীত্য যেই নুসুসগুলা, যেই বক্তব্যগুলো আল্লাহ এবং তার রাসূলের কুরআন এবং হাদিসের মধ্যে, সেগুলোর মধ্যে সমাধান করতে হবে। এখন এই সমাধান তো আপনি কুরআন এবং হাদিসে পাবেন না। এই সমাধান করতে হলে যারা কুরআন হাদিসের বড় গবেষক, যারা বড় জ্ঞানী, তাদের চিন্তার দ্বারস্থ হতে হবে। তারা কি বলে সেটা গ্রহণ করতে হবে, তাদের মেধা সেখানে খাটাতে হবে। আর এই যে মেধা খাটানোর জায়গা, সেখানে অবশ্যই ইখতিলাফ হবে। দুই নম্বর জায়গা হলো যেখানে কুরআন হাদিসে স্পষ্ট কিছু বলা নাই, যেখানে কুরআন হাদিসে বিষয়টা আছে অস্পষ্টভাবে, সেখানে একাধিক ব্যাখ্যার সম্ভাবনা আছে, একাধিক অর্থের সম্ভাবনা আছে। এই একাধিক অর্থের মধ্যে থেকে যে কোনো একটা সেখানে উদ্দেশ্য হবে। আল্লাহ রসুল বা আল্লাহ সবটা উদ্দেশ্য নেবেন, সবগুলো একবার উদ্দেশ্য নেবেন, এগুলো আসলে হবে না, বরং সেখানে যে কোনো একটা উদ্দেশ্য হবে। এখন এই একটা কোনটা, সেটা আপনাকে যদি প্রাধান্য দিতে হয়, আপনাকে অবশ্যই চিন্তার দরকার হবে। আর এই চিন্তা করার জন্য গবেষকদের চিন্তা যখন এখানে আসবে তখন অবশ্যই এখানে ইখতিলাফ হবে। তিন নম্বর হচ্ছে আধুনিক যে সমস্ত বিষয়গুলো আমরা ব্যবহার করছি, আমাদের সামনে আসছে, ইসলাম তো একটা পূর্ণাঙ্গ ধর্ম, সেখানেও আমাদের বিধান জানতে হবে অবশ্যই। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যার মধ্যে ইসলামী বিধান নাই। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সবগুলোর মধ্যেই এখানে থাকতে হবে, বিধান থাকতে হবে। এখন এই বিধানটা কে বানাবে? মানে এখানে বানাবে বলতে আসলে বিধানটা কোরআন হাদিসের আলোকে এখানে কি হবে এটা কে বলবে? ধরুন এই যে আমি মোবাইল ব্যবহার করছি, এই মোবাইল ব্যবহার করা কি হারাম না হালাল, এটা কতটুকু বৈধ, এটা কে নির্ধারণ করবে? এটার জন্য গবেষক লাগবে, চিন্তা ফিকির লাগবে। চিন্তা ফিকির করতে গেলেই ইখতিলাফ হবে। আরেকটা জায়গা আছে, সেটা হলো আমলের ফরজ এবং ওয়াজিব সুন্নত নির্ণয় করার ক্ষেত্রে। আমল এটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত? রুকুতে আমি তিনবার সুবহান রাব্বিয়াল আজিম বললাম, এটা কি সুন্নত না ওয়াজিব না ফরজ, এটা আমাকে নির্ণয় করতে হবে। আর এটা কোরআন হাদিসের সব জায়গায় আপনি পাবেন না, সব বিষয়ের ক্ষেত্রে কোনটা ফরজ কোনটা ওয়াজিব বলা থাকবে না। রসুল আল্লাহ খালি বলছেন এটা করো এটা করো। এখন কোনটার কি পর্যায় সেটা নির্ণয় করতে হলে অবশ্যই আমাকে চিন্তা ফিকির করতে হবে, আর চিন্তা ফিকির করলে ইখতিলাফ হবে। এই চারটা জায়গায় মৌলিকভাবে ইখতিলাফ হতেই হবে, কারণ এই চারটা জায়গার মধ্যে সমাধান দেমাগ নির্ভর। আর দেমাগ যেখানে আছে সেখানে মানুষের দেমাগের ভিন্নতা হিসাবে ইখতিলাফ হবেই হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।